তিন মাসের ভিতরেই মোটামুটি একটা ভালো সফলতা আইনা ফেলাইছে। ওনাদের এখানে কাজ শিখা ওনারাই আমার কাজের ব্যবস্থা করে দিছে।
আরে মিয়া, তোমার দেখে তো বোঝা যায় না তুমি এই অল্প সময়ের ভিতরে এত সুন্দর কাজ শিখে ফেলাইবা।
আসলে ভাই, মানুষের ইচ্ছা শক্তি থাকলে সব কাজই করা যায়। দোয়া করবেন ভাই আমার জন্য।
ভালো ভালো, চালিয়ে যাও, তোমার কাজ দেখে আমি সন্তুষ্ট। আচ্ছা ভাই, তুমি এই কাজ থেকে মাসে কত টাকা ইনকাম করতে পারো?
এই তো ভাই, ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারি।
কি বলো ভাই, আমি তো ব্যবসা করেও মাসে এত টাকা কামাইতে পারি না। এলো ভাইয়া তোমার ভিডিওটা।
ঠিক আছে ভাই, আবার আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই। আরে মোবাইলের দোকানের নামটা জানি কি কইলো, যাই তো জিগাই যায়। আচ্ছা ভাইয়া, তোমাদের এই প্রতিষ্ঠানের নামটা কি?
ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম মিজান মোবাইল সার্ভিস সেন্টার।
ঠিক আছে ভাই, ভালো থাইকো, আবার দেখা হইব।
আশেপাশে সব দোকানদারই জিগাইলাম, কেউই নাকি চাকরিতে নিব না। হাতের কাম জানা থাকলে তাহলে চাকরিতে নিত। দেহি তুই বাইডারে জিগা, ও ভাই ভাই।
কি মোবাইল সার্ভিস করাবেন কোন ভাই?